সবসময় আমরা চাচ্ছি এই যে লস খাওয়া চাষিগুলা, ক্ষতিগ্রস্ত চাষিগুলা অল্প সময়ে কিভাবে আবার সেই জায়গাতে যাইতে পারবে, এ নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘুরে ফিরে আমরা তথ্য দিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে মাছ চাষে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পড়ন্ত বেলাতে আজকেও আসছি রানীগঞ্জের নূরপুরে। আমরা সবসময় মাছ চাষে একটু উদ্যোক্তা বিভিন্নভাবে তৈরি করার চেষ্টা করতেছি দীর্ঘদিন ধরে। তারই ধারাবাহিকতায় যারা আমাদের কাছে আগে আসে তাদের কাছেও আমরা আগে আসি। এরই লক্ষ্যেই এখানে একটা পুকুর প্রস্তুতির একটা চিত্র এর আগে আমি দিয়ে গেছিলাম, সেই চিত্রটারই আজকে শেষ। আমরা এই সপ্তাহের মধ্যে এটাতে রেণু মাছ ফেলাবো। আসলে কি কি কার্যক্রম করতে হবে, আসলে গোটালটা মাটি যে ছাপু উঁচা ছিল, অসমতল ছিল, মাটিটা শুকাতে হবে, সব প্রক্রিয়াগুলো করা শেষ। এখন আমাদের কাজ হলো এটাতে আমরা পানি ঢুকাবো, একটু চাষ দিব, দিয়ে চুন লবণ কিভাবে পুকুর প্রস্তুতি করতে হয় দিয়ে আমরা এটাতে মাছ দেওয়ার চেষ্টা করব এবং নেটিং করব। সবসময় আমরা চাচ্ছি এই যে লস খাওয়া চাষিগুলা, ক্ষতিগ্রস্ত চাষিগুলা অল্প সময়ে কিভাবে আবার সেই জায়গাতে যাইতে পারবে, এ নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘুরে ফিরে আমরা তথ্য দিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে মাছ চাষে। আসলে মাছ চাষে কেন লস হয়, কি কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই, আমরা আবার কি করে সেই পড়ে যাওয়া চাষিগুলাকে একটু সচ্ছল করব, এ নিয়েই সবসময় কথা বলি। আজকে যেটা আসলে যদি একটু আসেন, এই চাচাই আসলে এই পুকুরের স্বত্বাধিকারী। এর আগে বিভিন্ন মাছ চাষ করে আসলে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমি একজন চাষির আসলে পেঁপে চাষে আসছিলাম, সেই পেঁপে চাষ দেখে চাচা আমাদের ওখানে যায়, আমাদের মাছের চাষগুলো এরকম জমিতে দেখে এবং সেও ইন্সপায়ার হয়, অর্থাৎ চাষে চেষ্টা করে। সে থেকে আসলে চাচাকে আমরা যে ডিরেকশন দিচ্ছি সেটা করছে। চাচা কতখানি পেঁপে লাগাচ্ছেন আবার?
তিনশো চারা।
তিনশো চারা। সে শুধু মাছ চাষ নেই নয়, তার চাষির দেখে আসলে দেখা দেখি যে একটা চাষ প্রক্রিয়া, আমরা এখানে এমন একটা কিছু করতে চাই, আল্লাহ যদি করার তৌফিক দেয়। এখানে যেন চাচার এই মাছ চাষ দেখে আবারও হাজারো চাষি মাছ চাষেও তৈরি হয়, পেঁপা দেখে যেন এভাবেই দেশ হতে দেশান্তরে বিভিন্নভাবে চাষির কাছে যাওয়ার লক্ষ্যে আমাদের আসলে চাষ প্রক্রিয়ায় আসা। আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেই, আসলে আমরা কিভাবে কাজ করি, আমরা কিভাবে উদ্যোক্তাদের কাছে যাই, সব সময়ই আমরা সেই চিত্রগুলো দিয়ে থাকি। সময় পালেই ছুটে চলি কোনো না কোনো উদ্যোক্তার খোঁজে যারা আসলে কিছু করতে চায়। আসসালামু আলাইকুম।